সময়টা ভালো যাচ্ছে না দেশের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগোর। চরম অব্যবস্থার জেরে দেশজুড়ে পরিষেবা বিঘ্নিত হওয়ায় এমনিতেই কেন্দ্রের রোষের মুখে পড়েছে তারা। বড় আর্থিক জরিমানা করা হচ্ছে বিমান সংস্থাটিকে। এবার সেটার উপর চাপল অতিরিক্ত জিএসটি জরিমানা। নিয়ম মেনে জিএসটি না মেটানো ইন্ডিগোকে চারশো আটান্ন কোটি টাকা জরিমানার নোটিশ পাঠিয়েছে দিল্লি সরকার। ফলে বিপত্তি আরও বাড়তে চলেছে দেশের বৃহত্তম বিমান সংস্থার। জানা গিয়েছে, ইন্ডিগোকে দিল্লি সরকারের তরফে মোট চারশো আটান্ন কোটি ছাব্বিশ লক্ষ টাকার নোটিশ দেওয়া হয়েছে। দিল্লি সিজিএসটি কমিশনের অভিযোগ, দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে নির্ধারিত কর নিয়ম মেনে শোধ করেনি। শুধু তাই নয়, উত্তরপ্রদেশের সিজিএসটি কমিশনের তরফ থেকেও প্রায় পনেরো লক্ষ টাকার নোটিশ পাঠানো হয়েছে। জিএসটি অফিস থেকে আসা নোটিশের বিষয়টি বুধবারই শেয়ার বাজারকে জানিয়েছে ইন্ডিগো। কিন্তু ইন্ডিগোর দাবি, তারা কোনো নিয়ম ভঙ্গ করেনি, সব নোটিশের জবাব দেওয়া হবে এবং আইনি পথে বিষয়টির মোকাবিলাও করা হবে। ইন্ডিগো বলছে, তারা কর সংক্রান্ত নিয়ম মেনেই চলে, প্রয়োজনে আইনি পথে জরিমানার নোটিশকে চ্যালেঞ্জ করবে তারা। উল্লেখ্য, ডিসেম্বরের শুরুতে দেশজুড়ে ব্যাহত হয়েছিল ইন্ডিগোর ফ্লাইট পরিষেবা। সেই ঘটনার তদন্তের জন্য চার সদস্যের তদন্ত কমিটি গড়েছিল Directorate General of Civil Aviation. সেই কমিটি রিপোর্টও দিয়েছে, তাতে ইন্ডিগোর বিরুদ্ধে কড়া ব্যবস্থার সুপারিশ রয়েছে বলেই খবর। ইতিমধ্যে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক ইন্ডিগোকে মোটা অঙ্কের জরিমানা এবং আংশিকভাবে পরিষেবা বন্ধ রাখার শাস্তি দিয়েছে। সেটার উপর আবার চাপছে এই জিএসটি জরিমানার খড়গ। High news network.